Hello and welcome. এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, আর আমি কখনো চিন্তা করিনি যে এরকম একটা টপিক নিয়ে আমার ফার্স্ট ভিডিও হবে। খুবই হাস্যকর টপিক, তারপরেও না করে পারতেছি না। কারণ হচ্ছে যে না করা মানে বিশাল লস। আপনি যদি দেখেন যে গত কয়েকদিনে বাইন্যান্স কী পরিমাণ এয়ারড্রপ দিছে মানুষকে, এটা একটু এয়ারড্রপ রিলেটেড এবং এটা অলমোস্ট ফ্রি, কিচ্ছু লাগবে না, আপনাদের সব ট্রিক্স আমি শেখাই দিচ্ছি। দেখেন যে কী পরিমাণ এয়ারড্রপ ফ্রি দেওয়া হয়েছে এই গত, এটা লাস্ট 2 মাসে এটা দিয়েছে হচ্ছে বাইন্যান্স ওয়ালেটে 1600, এবং আপনি যদি সেগুলো হোল্ড করে রাখতেন তাহলে অল টাইম হাইতে গেলে 2900, নিচে দেখেন 2900 পর্যন্ত পাওয়া পসিবল ছিল। এইগুলো হচ্ছে দিছে হলো বাইন্যান্স ওয়ালেটে, আর এগুলো দিছে BinanceAlpha airdrop, directly airdrop দিছে আপনাকে আপনার বাইন্যান্স এক্সচেঞ্জের ওয়ালেটে। তো এক্সচেঞ্জে এই লাস্ট ওয়ান মান্থে, অলমোস্ট ওয়ান মান্থও না, অল্প কয়েকদিন, 3 উইকসে কত দিছে দেখেন, $1800 দিছে হইতেছে। $1800 হলো যে যেই মুহূর্তে দিছে সেই মুহূর্তে সেল করে দিলেই এটা পাইতেন, আর একটু হোল্ড করলে পাইতেন 3231। এক মাসে এই পরিমাণ $3000 রিওয়ার্ড। এটা তো কোনো জোক না ভাই, $3000 তো একটা ম্যাটার করে। আপনি আপনার একটা মোবাইল কিনতে পারবেন, একটা ল্যাপটপ কিনতে পারবেন, ইভেন যাদের ব্যালেন্স কম তারা ব্যালেন্স বাড়াতে পারবেন। তো এবং এগুলো অলমোস্ট ফ্রি, যেহেতু ফ্রি তাহলে করবেন না কেন? না করাটা তো একটা লস। আপনাদের ফার্স্ট যেটা করতে হবে, এই যে মোড়ে যাবেন, এখানে মোড়ে গিয়ে আপনি এখান থেকে বাইন্যান্স, এখানে আলফা ইভেন্টস নামে কিছু একটা আছে, কোথাও একজন আছে, আমি এটা দেখাচ্ছি না, আপনি খুঁজে বাই করবেন। এই বাম পাশে আমার এখানে দেওয়াই আছে আলফা ইভেন্টস, আমি নিয়ে আসছি এখানে শর্টকাট। এই আলফা ইভেন্টসে যাব, যাওয়ার পরে যেটা দেখবো আমার বর্তমান ব্যালেন্স এত, তার কারণ আছে, পরে আপনাকে বলতেছি। আচ্ছা, ব্যালেন্স পাওয়ার উপায়টা কি? এই Binance Alpha পয়েন্টস পাওয়ার উপায়টা কি? উপায় হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে আপনাকে ট্রেড করতে হবে। ট্রেড করতে হবে Binance Alpha যে টোকেনগুলো আছে সেই টোকেনগুলো বেচে কেনা করতে হবে। বাইন্যান্সে এক্সচেঞ্জে মানে অন্য কোনো টোকেন বাই সেল করলে সেগুলো কাউন্ট হবে না, অনলি আলফা টোকেনগুলোকে বাই সেল করতে হবে, ঠিক আছে? তো মাত্র দেখেন $512 যদি আপনি পার ডে ট্রেড করেন তাহলে কিন্তু 9 পয়েন্ট পাবেন। হ্যাঁ, তো আপনি যদি দিনে 10 বার করেন, $100 যদি থাকে আপনার কাছে, 10 বার বা 11 বার করেন তাহলে কিন্তু আপনি 10 পয়েন্ট পাবেন। আর আপনার ব্যালেন্সের উপর ডিপেন্ড করে আপনাকে 1 পয়েন্ট 2 পয়েন্ট এগুলোও দিবে। এই 2 পয়েন্ট পাইতে আপনার প্রায় $10,000 নিচে থাকলেই 2 পয়েন্টস। এই পয়েন্টস ব্যাপার না, মেইন পয়েন্টস এই পয়েন্টসটা তো খুব ইজি পাওয়াটা। হ্যাঁ, ভলিউম রিলেটেড পয়েন্টস, এবং ভলিউমটা কীভাবে পাবেন সেটা দেখাই দিচ্ছি। তার আগে দেখাই যে আমি কি এয়ারড্রপ পাইছি গত 2 দিনে। এই যে সফট পাইছি 1250টা, প্রায় $70-80 মতন। PFVS পাইছি 875টা। এবং এই এয়ারড্রপগুলো যখন আমি ক্লেম করি তখন আমার থেকে 15 পয়েন্টস কেটে নেয়।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে এই যে পয়েন্ট, টোটাল পয়েন্টস দেখাচ্ছে, এটা কিন্তু লাস্ট 15 ডেজের পয়েন্ট। পার ডে আপনি যদি 10 করে নেন তাহলে আপনি ধরেন যে লাস্ট 15 ডেজে আপনার পয়েন্ট হইতে হবে মিনিমাম এলিজিবিলিটি এখন বর্তমানে হচ্ছে 195-এর মতো। তো আমি যেহেতু গত 2 দিনে 3টা এয়ারড্রপ ক্লেম করছি, বাইন্যান্স এয়ারড্রপ থেকে করছি 2টা, আবার বাইন্যান্স ওয়ালেট থেকে গিয়েও আমি এয়ারড্রপ ক্লেম করছি। বাইন্যান্স ওয়ালেটের এয়ারড্রপটা ক্লেম করার সময় একটু নিয়মটা আলাদা। সেটা কি? সেটা হচ্ছে যে এখানে যখন এয়ারড্রপগুলো দিবে আপনার পয়েন্ট তো কাটবে কাটবেই, সাথে আপনাকে কিছু বিএনপি ডিপোজিট করতে বলবে। আপনি জাস্ট বেশি না, $30 বিএনপি ডিপোজিট করবেন এখানে। কারণ কি? কারণ হচ্ছে দেখেন যে এই যে এয়ারড্রপটা পাইছি আমি, এখানে আমি দিয়েছিলাম 3 বিএনবি, 3 বিএনবি দেওয়ার পরে আমাকে ওরা ফেরত দিছে 2.999, 2.999 ফেরত দিয়ে দিয়েছে আমাকে। মানে আমার কতটুকু লাগছে, $1ও লাগে নাই। সেটার বিনিময়ে আমাকে দিছে ওরা প্রায়, না আমার মনে হয় $5 মতন কাটছে, সরি $5 মতন কাটছে। $5 বিনিময়ে আমাকে 65 দিছে। এটা মনে হয় আরেকটু বাড়ছিল, আমি $70 মতো কাছাকাছি মনে হয় গেছে, তখন আমি সেল করে দিছি। এটা হচ্ছে এই কয়েনটা আর কি। তো এখানে এয়ারড্রপ পাবেন, দুইটা এয়ারড্রপ পাবেন, একটা হচ্ছে ওয়ালেটে আর একটা হচ্ছে আপনার এক্সচেঞ্জে, সরি এক্সচেঞ্জে পাবেন একটা এয়ারড্রপ। এটা হচ্ছে এক্সচেঞ্জ, এগুলো হচ্ছে এক্সচেঞ্জ। আর ওটা দেখালাম আপনাকে। এছাড়াও আরেকটা এয়ারড্রপ আছে, সেটা হচ্ছে কম্পিটিশন। কম্পিটিশন কি? কম্পিটিশন হচ্ছে যে এই টোকেনগুলো, স্পেসিফিক টোকেনগুলো ট্রেড করতে হবে, সেটা হলো কম্পিটিশন। যেমন সনিক আলফা, এটা শেষ হয়ে গেছে, এটা আমি রিওয়ার্ড পাবো। এটাতে যেমন কি, এগুলোতে কম্পিটিশনে কি কম্পিটিশন হচ্ছে যে আপনাকে শ্যাডো টোকেনটা ট্রেড করতে হবে বাইন্যান্স আলফাতে, এবং এটা করতে গেলে কি করতে হতো আপনাকে, ভলিউম আমার 32,000, এটা আমার ভলিউম, আর এটা হচ্ছে মিনিমাম রিকোয়ার, যে লাস্ট যে পার্সনটা এয়ারড্রপ পাইছে তার ভলিউম কত। এয়ারড্রপ কিন্তু ইকুয়ালি ডিস্ট্রিবিউট হয় সবার কাছে, আপনার ভলিউম বেশি থাকলেই যে আপনাকে বেশি দিবে তা না, আপনি চেষ্টা করবেন যাতে এর থেকে আপনার একটু বেশি থাকে, তাহলেই আপনি এয়ারড্রপটা পাবেন। তো 1.7 এয়ার শ্যাডো দিবে আমাকে, 1.7 শ্যাডো প্রাইস কত? বর্তমান প্রাইস হলো প্রায় $70 কাছাকাছি, দুইটা মিলে 1.7 মিলে। আর অ্যানন পাবো আমি 15, অ্যাননের মনে হয় প্রাইস $5 করে, তো এখানে 75 পাবো। এছাড়াও আমি যেহেতু এতগুলো ট্রেড করছি বারবার, তাতে আমার সনিক আলফাতে গিয়ে মানে সনিক ইকোসিস্টেমে আমার টোটাল ট্রেড কত হয়েছে, $56,000 ট্রেড হয়েছে। মিনিমাম কত, 50,000 হইতে হবে মিনিমাম, তাহলেই রিওয়ার্ডটা পাওয়া যেত। আমি যেহেতু ওভার করে ফেলছি, আমি পাবো 143। এটা গেল কম্পিটিশন। কম্পিটিশন এখন চলতেছে কিসের? সুইয়ে চলতেছে। সুই কিন্তু সমস্যা একটাই, সুই হইতেছে লিকুইডিটি নাই, যেহেতু সিটাস প্রোটোকল হ্যাক হয়েছে, লিকুইডিটি সরাই ফেলছিল, তার ফলে দেখেন কারো ভলিউম নাই, কারণ এক একটা ট্রেড করতে গেলে আপনার $5-7 করে লস হচ্ছে, তো এটা কেউ ট্রেড করতেছে না। আমি কিছু করে ফেলছি, তখন সিটাস হ্যাক হওয়ার আগেই করছি আমি, তখনও কিছুটা মানে ইয়ে কম ছিল আর কি, কি বলে স্লিপেজ কম ছিল, এখন স্লিপেজ এখন মনে হয় কমে গেছে, এখন আমার ঠিক হয়ে গেছে মনে হয়, আমি জানি না। তারপরে এই যে মার্ল টোকেন, এক্সট্রা টোকেন, এগুলোরও চলতেছে, এগুলোর আর অনেকদিন সময় আছে। 984 মার্ল দিবে আপনাকে। এগুলো রিওয়ার্ড কত দিবে সেটাও বলে দিচ্ছে নিচে, হ্যাঁ। তারপর Binance Alpha, এটাতে এখন এটা তো শুরু হয়েছে, তো কেউ ট্রেডই করে না এখনও। আমি এটা প্রথম দিনই কিছু করে ফেলছি। তো এগুলোতে প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটার কত রিওয়ার্ড দিবে সেটা বলে দিচ্ছে। এগুলো কেউ শুরুই করে না, এগুলো আপনারা শুরু করেন, হ্যাঁ। $10 $20 হলেও এগুলো ট্রেড করবেন, করে আপনি যাতে আগায় থাকেন আর কি এইসব জায়গায়, ঠিক আছে। দেখেন কতগুলো জায়গাতে দেখেন, এই যে এখানে কেউ ট্রেডই করে নেই, কেউ ট্রেডই করে নেই, জানেই না মানুষজন ট্রেড করবো কোথেকে, জানেই না মানুষ। আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি এগুলো একটা চিট কোড কাইন্ড অফ। তো আচ্ছা, এখন ট্রেড করবেন কোন কয়েন, এগুলো যদি করতে চান তাহলে করবেন। আর মনে করেন আপনার ব্যালেন্স কম, ভাই আপনি এগুলো করতে চাচ্ছেন না, আপনার হয়তো মানে এগুলো ট্রেড মানে এগুলো যখন আপনি ট্রেড করবেন তখনও কিন্তু আপনার একটু একটু অল্প অল্প করে হলেও কিন্তু একটা ব্যালেন্স কাটে প্রতিটা ট্রেডে। তা আপনি যেটা ট্রেড করবেন সেটা হলো Binance Alpha তে গিয়ে আপনি GKG এই একটা টোকেনেই ট্রেড করবেন আলফা। এখানে গিয়ে বাই করবেন, সেল করবেন, এই কাজই করবেন। আচ্ছা, বাই সেলে দেখাই দিচ্ছি যে এখানে গিয়ে কি ট্রেড দিবেন। ট্রেড দিয়ে আমার তো আচ্ছা এখানে লিমিট অর্ডার দিবেন, হ্যাঁ। লিমিট অর্ডারে গিয়ে মনে করেন আমি এখানে প্রাইস কত, এই নিচে প্রাইস দেওয়া আছে, কত প্রাইস তো 2, এই যে প্রাইস কিন্তু এটা 1 মিনিটের চার্ট, ঠিক আছে। 2.2 2.025, 2 পয়েন্ট এটা দিয়ে রাখছে 4, আমি এত দেবো না, 2.27 দিলাম। দিয়ে আমি মনে করেন কতগুলি 100 $200 দিব, $200 দিলাম, দিয়ে আমি কনফার্ম দিলাম, হয়ে গেল ট্রেড। এই যে এখানে কনফার্ম চলে আসছে $199.84 গেছে। আচ্ছা, এখন আমি কি করব, প্রাইস কত 2.2 2.24 দিই বা 2.23 দিলাম, দিয়ে আমি এটা দিয়ে সেল দিয়ে দেবো। 199.81, স্লিপেজ খুবই কম, মাত্র 0.3, মানে 3 টাকাও কাটে নাই, মানে আরও কম কাটছে। তো এই কয়েনটা করবেন, অন্য কোনো কয়েনে ট্রেড করতে যাবেন না, তাহলে ধরা খাবেন, ঠিক আছে। এটার সাপ্লাই অনেক বেশি, মানে লিকুইডিটি অনেক বেশি, প্রায় বিলিয়ন ডলারের মতন এখানে পার ডে ট্রেড হচ্ছে, 2.2 2.4 billion dollar per day trade হচ্ছে। কাজেই এই কয়েন ছাড়া অন্য কোনো কয়েনে যাবেন না। এটা কি করে, এটা কিসের জন্য? শুধুমাত্র Binance Alpha পয়েন্ট কালেক্ট করার জন্য। কালেক্ট করতে থাকেন, করতে করতে আপনার একসময় এলিজিবল হয়ে যাবেন এয়ারড্রপগুলো পাওয়ার জন্য, ঠিক আছে। এটা মিস করেন না, যেহেতু অলমোস্ট ফ্রি, মিস করবেন কেন, মিস করার কোনো দরকার নেই। তো ফার্স্ট ভিডিও এটাই, এটা যারা জানেন না তাদেরকে জানাইলাম। কম্পিটিশনগুলোতে পার্টিসিপেট করতে পারেন যাদের ব্যালেন্স আছে। আর বাড়াবো না। ওকে, নেক্সট ভিডিওতে আমার যে রিসার্চগুলি আছে সেগুলো নিয়ে কথা বলবো। Okay, thank you.